নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নিশ্চয়ই সবার পুজোর খুব আনন্দে কেটেছে, আমারও ভালো কেটেছে। আমি আমারও বন্ধু এসছিল, পুরনো বন্ধু, এ পাড়াতে আমি বড় হয়েছি, এ পাড়াতেই আবার এসে ফ্ল্যাট, আবার ফ্ল্যাট নিয়েছি। আমার বন্ধু যখন জানতে পারলো, ও এখান বালিগঞ্জে থাকে, ওর ওর ফ্ল্যাট, ও জানতে পারলো আমি এখানে ফ্ল্যাট নিয়েছি, ও এখানেই তখন পুজো কাটাতে চলে আসে আমার সঙ্গে। এই প্রত্যেক বছর পুজোর কটা দিন আমার আমরা দুজনে একসাথে থাকি। তা এবারে দুদিন আমি কাটাতে পারলাম, তিন দিনের দিন আর পারলাম না, অসুস্থ হয়ে গেলাম। যাই হোক, তবুও দশমীর দিন উঠে একটু খাবার দাবার করার চেষ্টা করলাম, অল্পই করেছি, যাই হোক যেটুকু করেছি সেটুকুই মানে ঠিক আছে। আপনাদের সবাইকে মানে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা গল্প শোনাচ্ছি, একগোছা রজনীগন্ধা, পারমিতা চ্যাটার্জি, আমার নিজের লেখা। পথ দিয়ে চলতে চলতে হঠাৎ ফুলের দোকানে দাঁড়িয়ে পড়লাম। টাটকা রজনীগন্ধার স্তবক দোকানের ছেলেটা জল ছিটিয়ে তাজা রাখার চেষ্টা করছে। একগোছা টাটকা রজনীগন্ধার স্তবক নিয়ে নিলাম আমার শূন্য ঘরে। ধুলো ভরা ড্রেসিং টেবিলটায় অনেক ধুলো ঝেড়ে ক্রিস্টালের ফুলদানিতে সাজিয়ে রাখলাম, ঠিক যেমন তুমি রাখতে। আমি আজ সকাল থেকেই মনটা খুব উদাস। আজকের দিনে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম তুমি আর আমি, আজ দুজনে দুজনের কাছ থেকে অনেক দূরে। প্রত্যেকবার এই দিনটায় তুমি কত সুন্দর করে সাজতে, সাজাতে নিজেকেও, আমার পছন্দের রান্না করে টেবিল সাজিয়ে বসে থাকতে। আমার কাছে তখন এসবের কোনো মূল্যই ছিল না। আমি ব্যস্ত থাকতাম আমার নিজের জগতে, বন্ধু বান্ধবী, মদ, হই হুল্লোড় নিয়ে। তোমায় ছাড়া একাই হোটেলে ট্রিট দিতাম মনিকার আবদারে। বাড়িতে এসে তোমার দিকে না তাকিয়েই বিছানায় শুয়ে পড়তাম। কানে ভেসে আসতো তোমার গলার করুণ সুরের গান, আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে, গেছে বেঁকে আমার এ পথ। সেই বাঁকা পথটাকে সোজা করার কোনো চেষ্টাই আমি কখনো করিনি।
আজ মনে হয় সে পথটা বড় সুন্দর ছিল, শান্ত স্নিগ্ধতায় এক অপরূপ সৌন্দর্যে ভরা ছিল। সে সৌন্দর্য পথে ঘাটে পাওয়া যায় না, অন্তরের অনুভব দিয়ে তাকে কাছে টেনে নিতে হয়। আমি পারিনি তোমার সেই স্নিগ্ধতার রূপকে মূল্য দিতে, তাই আজ আমি খুব একা, আমি বড় একা। কেয়া, বিশ্বাস করো, আমার ঘরের কোণে জমে জমা ধুলোটা আমায় মনে করিয়ে দেয় যে আমি একা। আমি বদলে গেছি কেয়া, আমি সত্যিই বদলে গেছি। আমার জীবনের প্রতিটি পল শুধু তোমার অপেক্ষায় থাকে। আমার খুব মনে হচ্ছে রজনীগন্ধার স্তবকটা নিয়ে ছুটে চলে যাই তোমার কাছে। কাছে গিয়ে বলি যে আমিকে তুমি চাইতে তোমার স্বপ্নলোকে, সেই আমি আজ ফিরে এসেছি তোমার কাছে। নিজের অজান্তেই দু চোখ বেয়ে ভেসে যাচ্ছে জলে। বেল হঠাৎ বেল বাজার শব্দে চমকে গেলাম, কে এলো এখন? আজকের দিনে তো মনে মনে আমি তোমার সাথে একা থাকতে চাইছিলাম। দরজা খুলে চমকে দেখলাম তুমি দাঁড়িয়ে আছো, হাতে এক গোছা হলুদ রঙের গোলাপ, সেই অপরূপ স্নিগ্ধ সাজে। মৃদুকণ্ঠে আমায় বললে, আজকের দিনে আর পারলাম না নিজেকে সামনে রাখতে। আমার দু চোখ তখন অঝোর অঝোর জলের ধারা। আমি দুহাত বাড়িয়ে দিলাম তোমার দিকে, আসবে না? বাইরে প্রচণ্ড বৃষ্টিতে তোমার ভেজা শরীর আরও ভিজে যাচ্ছে দীর্ঘ বিচ্ছেদের পর মিলনের প্লাবনে। নমস্কার। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটাকে বড় হতে একটু সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি খুব অসুস্থ, আমার বাড়ি থেকে বেরোনো বন্ধ। আমি আপনাদের নিয়ে, আপনাদের বন্ধুত্ব নিয়েই জীবনটা কাটাবো। আপনাদের সঙ্গে কথা বলে, গল্প করে, গান করে, কবিতা বলে, এটুকুই আমার অক্সিজেন নেবার পথ। তাই অনুরোধ করলাম একটু। নমস্কার।